সকাল সকাল বাজারে গিয়ে আস্ত দোকানা পমফ্রেট মাছ নিয়ে এসেছি। তোমরা দেখে ভাবছো যে দুখানা পমফ্রেট মাছে কি হবে, আমি আর আমার এক কর্তার জন্য। তো পমফ্রেট মাছ দেখলে সবার প্রথমে কি মনে পড়ে বলতো? ওই ঘ্যাল ঘ্যালে সর্ষে দিয়ে না তো পোস্ত দিয়ে কারি, কিংবা একটু পেঁয়াজের ঝাল। না না, আজকে কিন্তু সেসবই না, ঝোল ঝালের কোনো বাহারি না। করবো আজকে ফ্রাই। তার আগে নুন হলুদ দিয়ে মেখে রেখেছিলাম। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে এরপর দিয়ে দেবো আমি কারি মশলা। গ্রসারি শপে পেয়ে যাবে। ওপাট করে ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে পমফ্রেট মাছের গায়ে লেগে থাকে। দেখো, এরপর আমি দিয়ে দিলাম লেবুর রস। আর ফ্রাইতে কিন্তু লেবুর রস মাস্ট মাস্ট চাই তো চাই। তো ভালো করে দেখো মাখা হয়ে গেছে। মাখার উপরে কিন্তু এর কাজ, যতক্ষণ ম্যারিনেট করে রাখতে পারবে ততক্ষণ কিন্তু এর টেস্ট বেড়ে যাবে। ভালো করে ওই জন্য এপিট ওপিট মাখিয়ে নিতে হবে, সময় দিতে হবে এর পিছনে। এই মাছটার পছন্দ দু কারণে, এক কাটা নেই আর দেখতে কিন্তু খুব সুন্দর। তারপরে দিয়ে দেবো আমি এর মধ্যে টক দই। টক দইটা যেহেতু দুটো মাছ তাই আমি একটু পরিমাণে দিচ্ছি, এই ধরো দশ থেকে পনেরো গ্রাম মতো। টক দইটা দিয়ে আবার ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি এখানে হাতেরই ব্যবহার করছি, অনেকে আবার ব্রাশেরও ব্যবহার করে, তবে হাত দিয়ে মাখালে যেন মাছের মধ্যে বেশি মশলাটা তাড়াতাড়ি ঢুকে যায়। এমনিতেই এই মাছ আনলে আমি এক পোস্তকারি করি, নয়তো এইভাবে করি। এখন ইদানিং কেন জানি না এরকম ফ্রাই করে খেতে বেশি মজা লাগে, ভাত ডাল আর এরকম একটু ফ্রাই। তো এবারে এর মধ্যে দিয়ে দিলাম একটু করে জিরে গুঁড়ো। তোমরা চাইলে জিরে গুঁড়ো নাও দিতে পারো, তবে আমি এখানে জিরে গুঁড়ো ব্যবহার করেছি। আমি মাছের মধ্যে একবারে মশলা দিয়ে সবকিছু মাখিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটা বাটির মধ্যে আগে পেস্ট বানিয়ে তারপর মাছের মধ্যে দিতে পারো। এরপরে দিয়ে দিলাম একটু ধনে গুঁড়ো আর একটু অল্প একটু লঙ্কা গুঁড়ো। তো ভালো করে মাখানো হয়ে গেছে। আর এদিকে আমার লেগেছে প্রচন্ড গরম, তো কি করব আর কিছু করারও নেই। একটা কথা তো জানো যে কষ্ট না করলে কিন্তু কেষ্ট আসে না। মাখামাখিতেই প্রায় আমার লেগেছে পাঁচ থেকে সাত মিনিট মতো, দেখেই বুঝতে পারছো। তো মশলাগুলো ভালো করে মাখা হয়ে গেছে, রেখে দেবো আধা ঘন্টা মতো। তো এরপর দেখো আধা ঘন্টা হয়ে গেছে, আমি তেলটা আগে থেকে গরম করতে রেখে দিয়েছিলাম। মাছগুলো দিয়ে দেবো, দিয়ে এরপর দিয়ে দেবো এর উপর একটু কারি পাতা। তেলটা প্রথমে গরম করে হালকা আঁচে করে নিতে হবে। এরপর মিডিয়াম ফ্লেমে রেখে ভালো করে এপিট ওপিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে, ঠিক লাল লাল কড়া কড়া। আর আগে থেকে কিন্তু ভেজে রাখলে একদমই এর টেস্ট আসবে না। ঠিক যখন গরম গরম ভাতটা খাবে তার আগে টুকুস করে এরকম লাল লাল করে মিডিয়াম ফ্লেমে ভেজে নিতে হবে। তো ওপর থেকে আমি রিং রিং পেঁয়াজ আর একটু লেবু লঙ্কা ছড়িয়ে দিয়েছি। হয়ে গেল আমাদের মশলা ফ্রাই পমফ্রেট। তাহলে আর দেরি না, কোনো একদিন দুপুরে ভাতের সাথে এইভাবে খেয়ে ফেলো পমফ্রেট, কিংবা ভাত কেন চায়ের সাথে কিন্তু জমে যাবে। কেমন লাগলো রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না।